একটি ছোট্ট গ্রামে সোনালি ধানের ক্ষেতের পাশে একটি তুলতুলে সাদা বিড়ালছানা থাকত। তার নাম ছিল পুশি। পুশির চোখগুলো ছিল নীলাভ আর লেজটা ছিল ছোট্ট আর লোমশ। পুশি দিনের বেলা গ্রামের পথে ঘুরে বেড়াত আর রাতে তার নরম বিছানায় ঘুমাত। একদিন পুশি গ্রামের পাশে একটি ছোট্ট পুকুরে একটি রঙিন প্রজাপতি উড়তে দেখল। প্রজাপতিটি লাল আর হলুদ রঙে মেশানো ছিল। পুশি সেটির পিছু পিছু দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে সে একটি ঝোপের কাছে এসে থামল। ঝোপের আড়াল থেকে একটি মিষ্টি গন্ধ ভেসে আসছিল। পুশি সন্তর্পণে ঝোপের ভেতরে উঁকি দিল। সেখানে সে দেখল ছোট্ট একদল খরগোশ ছানা ঘাস খাচ্ছে। তাদের মধ্যে একটি ছানা ছিল ধবধবে সাদা, ঠিক যেন পুশির মতোই। পুশি আর সাদা খরগোশ ছানাটি কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে রইল। তারপর খরগোশ ছানাটি তার নরম নাক দিয়ে পুশির গা স্পর্শ করল। পুশির খুব ভালো লাগল। সেও তার ছোট্ট থাবা দিয়ে খরগোশ ছানার মাথায় আলতো করে বুলিয়ে দিল। তখন সন্ধে হয়ে আসছিল। পুশি তার নতুন বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হল। তার মনে খরগোশ ছানাটির সাদা তুলতুলে লোমের স্পর্শ লেগেছিল। সেদিন রাতে পুশি তার স্বপ্নেও একটি সাদা খরগোশ ছানার সাথে খেলা করতে দেখল। সেই দিন থেকে পুশির স্বপ্ন আর জীবনে রয়ে গেল এক নতুন বন্ধু।